পৃথিবীর সবচেয়ে ছোট গিজারে গরম পানি, আজব জিনিস।
কই গিজার কোথায়? এই তো একটা কল।
আরে ভাই এটাই তো গিজার, এই যে দেখেন না গরম পানি বের হইতেছে।
গরম পানি আমাদের বাসায় তো এরকম কল আছে, আমাদের তো গরম পানি আসে না।
পৃথিবীর সবচেয়ে ছোট গিজার। ভাই এটা গরম পানির কল, এটা দিয়ে গরম পানি বের হবে, ইভেন ঠান্ডা পানিও বের হবে।
তাই?
আপনার বাসায় আছে এরকম একটা কল, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম একটা কল আছে,
যেটার ভিতরে কোনো গরম পানি বের হয় না, শুধু নর্মাল পানি বের হয়।
নর্মাল পানি বের হয়।
বাট পৃথিবীর সবচেয়ে ছোট গিজার নিয়ে আসছি, যেটার মধ্যে গরম পানিও বের হবে, নর্মাল পানিও বের হবে।
হ্যাঁ, গিজার শুনলেই মনে হয় অনেক দাম, মধ্যবিত্ত কুলাইতে পারবে না, নিম্নবিত্ত তো চাইবেই না।
ভাই গিজারে ফিটিং এর টাকা দিয়ে আপনি এটা কিনতে পারবেন, কোনো ধরনের অ্যাডভান্স লাগবে না।
অ্যাডভান্স লাগবে এই প্রোডাক্ট কিনতে।
83-91 নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলা চলে আসবেন সুপার স্টোরে। কেনার জন্য কোনো টাকা তো লাগবেই না, সারা বাংলাদেশে আমরা ঘরে বসে প্রোডাক্ট পাঠাবো।
হ্যাঁ, সবচেয়ে ভালো কোয়ালিটির প্রোডাক্ট হবে কিনা?
সবচেয়ে ভালো কোয়ালিটি, বাজারে অনেক ধরনের এরকম ছোট গিজার আছে, যেরকম এই যে এগুলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
কলটা দেখেন কিরকম, আর আমারটার কল দেখেন, দেখছেন কলের মাথা দেখছেন?
আচ্ছা, ডিজাইন ভিন্ন।
ভাই ডিজাইনের জন্য না শুধু, এইটা হলো এই দেখেন, দেখছেন কি
এইটা হইতেছে ফাইজান।
ফাইজান কোম্পানি ভাই, শার্ট সবই শার্ট, ব্র্যান্ড আছে তো। এটা একটা ব্র্যান্ডের সবচেয়ে ছোট গিজার।
ইয়েস, ওকে,
এটার মধ্যে আপনি মানে খুবই হাই কোয়ালিটি, মানে সারা বাংলাদেশে বসে, মানে যে কোনো ঘরে বসাইতে পারবেন, একতলা নাই দোতলা নাই, যে কোনো ঘরেই বসাইতে পারবেন।
আচ্ছা, আপনি যেহেতু আপনার দোকানেই বসাইছেন তাহলে তো আমি যে কোনো জায়গায় বসাইতে পারবো।
জি, যে কোনো জায়গায় বসাবেন, বসায় ছাড়লেই গরম পানির সাথে সাথে, এই দেখেন কিভাবে গরম পানি ধোয়াটা দেখা যাচ্ছে।
একবারে ক্লিয়ার ভাই, টকবকে গরম পানি, মনে হচ্ছে চা বানায় খাওয়া যাবে।
এখন যদি আপনি না বোঝেন, আমি আপনাকে চা বানাই খাওয়াই, দেখেন সব ব্যবস্থা আছে।
তাই সব ব্যবস্থা আছে।
আপনি কখনো ঠান্ডা পানিতে টি ব্যাগ কিন্তু ভিজবে না, ভিজলেও কালার আসবে না।
না না না,
এই দেখেন এটা ছাড়ার সাথে সাথে এই দেখেন, এই দেখেন ছেড়ে দিছে লিকার, ঠিক আছে?
আর গরম পানিতে দেওয়ার সাথে সাথে গাঢ় লিকার।
এখন আমি আপনাকে একটা জিনিস প্রমাণ করি, এই দেখেন এটার মধ্যে ঠান্ডা পানি, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, ওকে,
এখন এটার মধ্যে যদি আমি নেই, এই দেখেন,
এইটার ভেতরে কিন্তু কালার চেষ্টা করলে আনা সম্ভব না, যুদ্ধ করা লাগবে।
ঠিক আছে? এখন এটার সাথে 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 কালার ছেড়ে দিছে। আপনি ঠান্ডা পানি দিয়ে দেখবেন কখনো কালার আসবে না, গরম পানি দিলে সাথে সাথে কালার চলে আসবে।
ভাই এই শীতকালে মুরব্বী বাচ্চা কাচ্চা সবার জন্য আসলেই একটা গিজার কেনা সবার সামর্থ্য হয় না।
ভাই গিজার কিনলেও বড় গিজারটা ফিটিং করার জায়গা থাকে না, ফিটিং করতে 3-4 হাজার টাকা লাগে।
না, পানির প্রেশার আসে না।
ভাই ওইটা তো আছেই, 3-4 হাজার টাকা লাগে ফিটিং করতে। ফিটিং এর টাকা দিয়ে যদি আপনি এরকম একটা গিজার পান তাহলে কেমন হবে?
অনেক ভালো ভাই।
যেটার মধ্যে এই যে আপনার গরম পানি তো আসবেই, এখানে এইদিকে দিলে নর্মাল পানি, এখানে দিলে গরম পানি সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তার মানে শীতকালে আমি কারেন্টের লাইন লাগাবো, সারা বছর এই লাইন ছাড়া ব্যবহার করব, ঠান্ডা পানিও নিতে পারবো।
জি জি, আপনি ঠান্ডা গরম, এই যে এখানে আসেন, hot and cold, hot and cold, আপনি হটে ইউজ করতে পারবেন, কোল্ডে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, hot and cold.
মানে খুবই এইটা থাকলে আপনার দেখা গেল ছোট বাচ্চা কাচ্চার যারা মা আছেন, তারা ঠান্ডা পানি নাড়তে চাড়তে কি হয়, বাচ্চা ঠান্ডা লেগে যায়, যেহেতু তারা বুকে দুধ খায়, সেক্ষেত্রে কি হবে, আপনি এরকম একটা কল যদি আপনার বেসিংয়ে লাগান অথবা সিঙ্কে লাগান অথবা কলের জায়গায় খুলে, যেন আপনি যেখানে গোসল করেন কাপড় টাপড় ধোয়ার জন্য, কলটা খুলে কলের জায়গায় এটা কল, আপনার এই কলটা খুলবেন, এই কলটা ফিটিং করবেন।
হুম হুম, ঠান্ডা লেগে যায়। হ্যাঁ, হুম ভাই খুব সহজ যা দেখতেছি।
আবার বাজারে কিন্তু এরকম 2 নাম্বার কল আছে, এই যে কলের আমি সিস্টেমটা আপনাকে বুঝাই দিই, দেখেন একই জিনিস দেখতে, ভাই 1000 টাকার নোট একটা নকল হলে কিন্তু 999 না, একই হয়।
আচ্ছা, হুম দেখতে তো একই লাগে, একই।
হ্যাঁ, এই দেখেন, শুধু বোঝার উপায় কি, এটার কলটা বড় বড়, এই দেখেন এখানে কত বড়, এখানে ছোট।
এটা কলটার সাইজ বড়। হ্যাঁ হ্যাঁ,
তার চেয়ে বড় বোঝার বিষয় কি, এটার কলটা একটু এরকম ধরনের থাকবে, পাতলা থাকবে, যেন একসময় এখান থেকে ভেঙে যেতে পারে।
বাঁকানো। হ্যাঁ হ্যাঁ, কটস করে ভেঙে গেলে বাত।
হ্যাঁ, বাট আমারটা যদি আমি আপনাকে একটু দেখাই, দেখেন এই যে দেখেন, দেখছেন কত মোটা, এবং এইভাবে ধরবেন পানি আসবে, ঠিক আছে।
এই যে দেখেন, বাহ সুন্দর।
এটা হলো গিয়ে ফাইজার কোম্পানি, খুবই হাই কোয়ালিটি। মানে ভাই প্রাইস তো একটা পানির দাম,
এখন আমারে বলেন প্রাইস কত? বলছেন ফিটিং এর দামে দিয়ে দিবেন 3000 টাকা, তাইলে
ফিটিং এর দামে। আরে না, মাত্র 2680 টাকা, মাত্র 2680 টাকা সারা বাংলাদেশে ঘরে বসে পাবেন।
2680। হ্যাঁ,
অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, প্রোডাক্ট পাওয়ার পরে টাকা দিবেন।
ডেলিভারি চার্জ যুক্ত হবে,
এটার সাথে ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, ওটাও ফ্রি করে দিব।
ফ্রি।
জি, অনেকে বলে কি ভাই যে ডেলিভারি ম্যান নিয়ে এসে ভাই ফিটিং করে দেন।
হ্যাঁ,
ডেলিভারি ম্যান কাজ কিন্তু ফিটিং না, সে শুধু আপনাকে এটা দিয়ে আসবে, টাকাটা নিয়ে আসবে।
না,
আপনার কাজ কি, একটা মিস্ত্রি ডাক দিবেন, এই কলটা খুলবেন, কলের জায়গায় এটা কলটা ফিটিং হবে, ইন্টারন্যাশনাল থ্রেড, একটা কারেন্টের লাইন দিয়ে দিবেন। শুধু ইউজ করার সময় একটা জিনিস মনে রাখবেন কি, আপনি এটা আগে কি করবেন, আমি এটা ইউজ করবো, অফ করে দিছি না, ঠিক আছে, ইউজ করার জন্য ফিটিং করছি, আগে এই সুইচটা অন করব, অন করছি, কারেন্টের লাইন আসছে, এখন কিন্তু দেখা যাচ্ছে না, তারপর আমি এটা দিব।
হ্যাঁ, হ্যাঁ, কারেন্টের লাইন আসলো। হুম হুম, ওকে,
তাহলে হয় কি, যখন আপনি ওই সুইচটা আগে দিবেন, এই কলটা আগে ছাড়বেন, তারপরে এই সুইচটা দিবেন, সেক্ষেত্রে হয় কি কলটা দীর্ঘস্থায়ী হয়।
হুম হুম, হ্যাঁ, ওকে, আচ্ছা, এইভাবে করে ব্যবহার করতে পারবেন।
জি
অবশ্যই অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন।
ওকে, তো চমৎকার আইটেম পেতে সুপার স্টোর শোরুমে আসতে পারেন, কাঁচা বাজার বনলতা মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 83-91। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।